মেয়ের চরিত্রের খারাপের জন্য হাজার যুবকের চরিত্র ইমান নষ্ট হয়ে যায়। আল্লাহ সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে দিল খুলে পড়েন আমিন। তিনটা তাকবীর দিয়ে আমি আমার মূল ওয়াজে ফিরে যেতে চাই। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। আমি দেখতে চাই আজকের মাহফিলের জোর কাদের কত বেশি। বিবাহিত ভাইরা একটা কাশি দেন। আচ্ছা, সিঙ্গেলরা চুপ থাকবা। বিবাহিত ভাইরা, it's time for the married people. বিবাহিত ভাইরা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই সিঙ্গেলরা, ভাবসাব কিন্তু খুবই খারাপ। বিবাহিতের গায়ে খুবই জোর আজকে, আমি নিজেই দেখতে পাচ্ছি। সিঙ্গেলরা কি আজকে হেরে যাবা?
না।
হেরে যাবা?
না।
পরাজিত হবা?
না।
ফেল করবা? সিঙ্গেলরা কাশি দাও। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
বিবাহিত ভাইরা, I am so sorry, আমাকে আপনারা মাফ করে দিবেন। আজকের মাহফিলে কলিজার টুকরা সিঙ্গেল ভাইরাই পাশ করেছে, ঠিক কিনা বলো? এবার আমরা সবাই মিলে স্লোগান দিয়ে তাফসীরে ফিরে যাব। এমন স্লোগান দিবেন, এমন বাঘের কণ্ঠে, আপনাদের স্লোগানের ঠেলায় আমি, সভাপতি ফিরোজ ভাই, সবাই যারা আমরা পেছনে বসে আছি, স্লোগানের ঠেলায় স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। বাঘের মতো দিবেন স্লোগান, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এই ডান হাত তুলে দেওয়া লাগবে, হ্যাঁ? লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
বগুড়ার সাউন্ড কি রে ভাই? এই বগুড়ার সুলপুল তো বিড়ালের বাচ্চা না, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
বগুড়াবাসী যেখানে,
আমরা আছি সেখানে।
আমতলীবাসী যেখানে,
আমরা আছি সেখানে।
আল্লাহ তাআলা কবুল করুন, সকলেই দিল খুলে পড়ুন আমিন।
আমিন।
তাফসীর শুরু করার পূর্বে ছোট্ট একটা গিফট নিয়ে আসছি আপনাদের জন্য। গিফটটা দেখিয়ে তাফসীরে ফিরে যেতে চাই। আমি আজ আমার একটা টুপি নিয়ে আসছি, গিফট। ছেলে পেলে পাগল করে দেয় ভাই মাহফিল থেকে যাওয়ার সময়। কেউ কেউ তো আমার ধইরা না পারে আমার জুব্বা খুলে ফেলে, এমন একটা অবস্থা। টুপি ধরে টান দেয়, কোটি ধরে টান দেয়, কি যে করে বলা মুশকিল। তো আজকে টান দেওয়া লাগবে না ভাই, আমি নিজেই হাদিয়া নিয়ে আসছি আজকে। তবে আগে একটু ভাব নিতে হবে, না বুঝে আসবে না। এই টুপিটা এটা আমার জন্য আমি নিজে অর্ডার দিয়েছি পাকিস্তান থেকে, এটা আমার সাইজে বানানো, এটা আমার মাথার টুপি। এটা আমি আসার সময় পরেছিলাম, জাস্ট খুলে টুপি চেঞ্জ করে আরেকটা করেছি, আরেকটা নিয়ে আসছি গিফট দেওয়ার জন্য। তো কেন বললাম এই টুপিটা সবাই পাবে তা না, যে কোনো একজন যুবক পাবে। বাট ये नसीब की बात है मेरे दोस्त, हर किसी को ये मिलने वाला नहीं है। যে কোনো একজন যুবক পাবে বা মুরব্বী পাবে, শর্ত একটা। আমি আসিফ আজকে আমি অধম যে তাফসীরটা কোরআন থেকে পেশ করব, যে সূরাত থেকে পেশ করব, যদি কোনো যুবক বা মুরব্বী আব্বা জান শেষ পর্যন্ত শুনে এটাকে মুখস্থ করতে পারে এবং শেষে গিয়ে বলতে পারে, তাকে এই টুপিটা আমরা আজকে পরিধান করাইবো। বলেন সবাই ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, এক কথা বলো না, আমি আবারও বলছি, এই ওয়াজ মাহফিলে লোক সমাগম হলেই ওয়াজ মাহফিলটা সফল হবে না। ওয়াজ সফল হবে তখন ঈমান এবং আমল পাক্কা হবে যখন, ঠিক কিনা বলেন? খালি শখের জন্য আমাকে দেখবে না যে আসিফ হুজুর অনেক ফেমাস, ফেসবুকে, টিকটকে, ইউটিউবে অনেক ভিডিও হুজুরের দেখেছি, তা নয়। আমাদের দেশের বাস্তবতা হচ্ছে যোগ্য আলেমের চাইতে আমরা ভাইরাল মানুষকে দাম দেই বেশি। কারো ফ্যান ফলোয়িং বেশি হওয়া যদি ব্যক্তির সফলতার মাপকাঠি হতো, আমার মনে হয় হিরো আলম সবচেয়ে বড় সফল ব্যক্তি হতো। ফ্যান ফলোয়িং হলেই কিন্তু সফল ব্যক্তি হওয়া যায় না। যার ইলম ভালো, আমল ভালো, সেই তো আসল যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি, ঠিক কিনা বলে? খবরদার কেউ আমার চোখে চোখ রাখবেন না অ্যাজ এ ফেমাস পারসন। আপনি বোঝেন আমি কি তাফসীর পেশ করছি। সবাই একটা তাকবীর দিই বিরতির জন্য। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আজ কোরআন থেকে আমরা একটা ছোট্ট সূরার তাফসীর পেশ করব। আমি বলছি, আপনারা আমার সঙ্গে সবাই বলবেন। সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। বলেন সবাই যুবক ভাইরা, সূরাটার নাম কি? সূরাতুল। এটা হচ্ছে কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা। বড় না ছোট? শুধুই কি ছোট না সবচেয়ে বেশি ছোট? মাত্র তিন আয়াত বিশিষ্ট একটা সূরা, এক লাইনেই শেষ।